গানের পেছনে এক একটা ঘটনা থাকে তো এই কোরআন শরীফ নিয়ে যে গান টি আমি করেছি হঠাৎ করে টেলিভিশনের স্ক্রিনে আমি দেখলাম যে ফ্লোরিডার একজন ধর্ম যাজক তিনি এরকম নাম আর কি তিনি ঈদের দিনে পবিত্র কোরআন শরীফকে আগুন দিয়ে জ্বালাবেন বলে ঘোষণা দিয়েছেন তো বুঝতে পারো যেটা কত সাংঘাতিক একটা বেদনার বিষয় যে কোরআন শরীফের মতো একটা পবিত্র গ্রন্থ সেটা আগুন ধরিয়ে পড়াবেন এটা মানে এত বড় অপমান এটা তো মানে সহ্য করার মতো নয় সেখান থেকে আমার প্রতিক্রিয়াটা সৃষ্টি হয়েছে যে এটার বিপক্ষে আমাকে কিছু লিখতে হবে আর তুমি জানো কিনা না আমি কিন্তু ইসলামের ইতিহাসের ছাত্র তো সেই সুবাদে আমি কিন্তু ভীষণ ভক্ত বিশেষ করে মহানবীর ভীষণ ভক্ত তো এরকম একটা ভাব ছিল তো আমি ওই দিন আবার টেলিভিশনে আমার একটা লাইভ প্রোগ্রাম ছিল একটা চ্যানেলে তো হঠাৎ করে একজন ভক্ত আমাকে বললেন যে আপনি তো একজন প্রগতিশীল মানুষ এবং অসাম্প্রদায়িক শিল্পী তো আপনার কি প্রতিক্রিয়া এই ঘটনা যে কোরআন শরীফ আগুন দিয়ে পোড়াতে চায় ফ্লোরিডার একজন ধর্মযাজক সারাদিনই আপনারা টেলিভিশনে দেখেছেন তো দাদা এই সম্পর্কে যদি আমাদের আপনি আপনার কিছু বক্তব্য আমাদের বলতেন তো আমাদের ওই সময় বোধহয় নাসির ওই সময় এক ঘন্টা ব্রেক ছিল না এক ঘন্টা ব্রেক ছিল ওই ব্রেকের মধ্যেই মূলত আমি গানটা লিখলাম এবং সেই গানটি আমি তখনই পরিবেশন করলাম এবং সেটা আমার খুব ভীষণ ভীষণ ভালো লেগেছে যে আমি মানে অন্যায়ের একটা প্রতিবাদ করতে পেরেছি অ্যাট লিস্ট তো সেই গানটা আমি শোনায় আমি বললাম শুধু একখানা করার শরীর কেন বন্ধু যদি আগুন লেগে ধ্বংস ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তু বিশ্ব থেকে হারাবে না পবিত্র যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর বইয়ের দোকান তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র করান বিশ্ব থেকে হারাবে না পবিত্র করান

তো এই কোরআন শরীফকে যারা মুখস্থ রাখতে পারে তাদের বলা হয় কোরআনে হাফেজ একজন কোরআনে হাফেজ মানে হচ্ছে এক একটা চলন্ত কোরআন শরীফ সুতরাং পৃথিবীর সমস্ত বই যদি ধ্বংস হয়ে যায় পুড়ে ছাই হয়ে যায় যতদিন পর্যন্ত একজন একজন কোরআনে হাফেজ বেঁচে থাকবেন পৃথিবীর বুকে ততদিন পর্যন্ত কোরআন শরীফের মৃত্যু নেই আর আমি সেই লজিকটাই আমার গানের মধ্যে দিয়েছি করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তারা আবার তারা মানে ইসলামের মান মানুষ বিশ্ব থেকে হারাবে না থেকে হারিতান শরীফের বিরুদ্ধে এর আগেও অনেক ষড়যন্ত্র হয়েছে ভারতে একবার কোরআন শরীফকে ব্যান্ড করে দেওয়ার জন্য মামলা করা হয়েছিল আর সালমান রুশদি লিখেছিলেন ব্রিটিশ নাগরিক সালমান রুশদি তিনি লিখেছিলেন কোরআন শরীফকে বিকৃত করে স্যাটানিক ভার্সেস তোমার মনে আছে কিনা জানি তুমি তো ছোট্ট থাকো তো আমি বলেছি করলো কোরআন নিয়ে কত লোকে আদালতে কেস সালমান রুஷ்டি বিদেশপূর্ণ সটানে ঘুরসে নিয়ে কত লোকে আদালতের কেস লিখলো সালমান রুஷ்டি পূর্ণ। সটানে ঘুরসে তবু আলকুরানের নুরের বাতি তবু আলকুরানের নুরের বাতি সারা বিশ্বে দীপ্তমান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র করান বিশ্ব থেকে হারাবে না পবিত্র করান বিশ্ব থেকে হারাবে না পবিত্র দেখো পাকিস্তানের জিয়ামোর নতুন ঘটনায় ছায়া হয়েছে পাকিস্তানের সামরিক শাসক জিয়াউল হক মৃত্যু হয়েছিল বিমান দুর্ঘটনা জানা সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানো আমরা পত্রিকায় পড়েছি সে পেপার কাটিং এখন আমার কাছে রয়েছে যে বিমানপুরে ছাই হয়েছে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে শুধুমাত্র তার সঙ্গে যে ছোট্ট কুরআন শরীফ ছিল সেই কুরআন শরীফের গায়ে কোনো আগুনের স্পর্শ লাগে যেমন ছিল ঠিক তেমনই আছে তো আমি সেটাই ওই ষড়যন্ত্রকারীদের স্মরণ করিয়ে দিয়ে আমার গানে আমি লিখেছি পাকিস্তানের যে অমর নতুন ঘটনায় ভাই তার বিমান পুরে ছাই হয়ে আছে যুদ্ধ যেমন ছিল তেমন আছে যেমন ছিল একটি সুর হয়নি নিলাম তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র করা বিশ্ব থেকে হারাবে না পবিত্র রাষ্ট্র লিখেছি যারা কোরআন শরীফকে ধ্বংস করতে চায় যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা যারা কোরআন ধ্বংস করতে চায় জানে

পবিত্র কোরআন তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র যদি আগুন লেগে হারাবে না পবিত্র করান ভবিষ্য থেকে হারাবে না পবিত্র করান ভবিষ্য থেকে হারাবে না পবিত্র করান বিশ্ব থেকে হারাবে না ও